নারিকেল পুলি?
আমার কি ইচ্ছা করতেছে না আম্মা, কিন্তু পরীক্ষার তো আর অল্প কটা দিনই বাকি।
আচ্ছা।
গতকালই সরি গতকালই আপনার আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংও হয়েছে। এটা আপনাদের জানানো দরকার যে চেয়ারম্যান সাহেব নিজে অসুস্থ থাকে, এক কিছু অসুস্থ থাকার পরে উনি নিজে রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সব কিছু সঠিকভাবে চলে। দেখা করবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দল চালাচ্ছেন দীর্ঘদিন ধরে এবং রাজনীতিতে প্রধান কেন্দ্রবিন্দু হয়ে আছেন বাংলাদেশে, এবং এই আপনার আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে নিয়ে চলছে আর কি, সাবজেক্ট নিয়ে।
Admission test.
চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি এবং তাকে আপনার আমরা তার সাফল্য প্রার্থনা করেছি এই সাক্ষাৎকারে।
একটা এক ধরনের টানাপোড়েন চলছে নির্বাচনের সময়সীমা নিয়ে। গভর্নমেন্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে এপ্রিলের প্রথমার্ধে ইলেকশন, আপনারা চাচ্ছেন যে ডিসেম্বর এবং অনড় অবস্থানে আছে। মানে এখান থেকে এই ডেডলক।
ব্রাইট দিকটাই দেখতে চাই। তাতে করে আমি করি এই একটা সুযোগ সৃষ্টি হয়েছে যেটাতে অনেক সুযোগ তৈরি হতে পারে এবং সেই সুযোগগুলো তৈরি করার একটা
আসলে অনানুষ্ঠানিক আমরা আপনার কি মনে হয় আভাসটা কি পাচ্ছেন? মানে বিএনপি তো অন্য অবস্থান।
না, এটা শোনেন, আমি আপনাকে পরিষ্কার করে বলি, আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা একটা বিশেষ মুহূর্তে এসে দৃষ্টিভঙ্গি বিভিন্ন হতে পারে, তবে এখানে একটা ইউনিক ব্যাপার আছে যেখানে একটা চাপ আছে। চাপটা হচ্ছে যে আপনারা জানেন যে এখানে নতুন নতুন রাজনৈতিক চিন্তা ভাবনার সৃষ্টি হচ্ছে নতুন। এক্ষেত্রে আমি মনে করি যে আপনার এই একটা সুযোগ তৈরি হয়েছে, দুই নেতার মধ্যে দিয়ে, সবার মধ্যে দিয়ে সেটা একটা বড় একটা সমাধান হয়ে যেতে যেতে পারে আর কি, সেগুলো সমাধান করতে পারে। এক মুহূর্তের মধ্যে বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। পনেরো বছরের একটা ফ্যাসিস্ট রুল করা হয়েছে, এখান থেকে আবার নতুন করে সুস্থ ভালো জিনিস রাতারাতি নিয়ে আসবেন এটা এত সহজে হয় না, it takes time. এবং ভালো কথা হচ্ছে যে হয়তো পথ ভিন্ন জায়গায় আপনার চিন্তা ভাবনা ভিন্ন হতে পারে, কথাবার্তা ভিন্ন হতে পারে, কিন্তু সবারই চেষ্টা আছে। আর আমি মনে করি যে আমাদের এখন এই সময়টা আপনার এই যে আপনার জাতীয় ঐক্যের কথা, এখনো আমরা বলছি যে জাতীয় ঐক্য হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার।
মাননীয় মহাসচিব, সরকার বলছেন যে আগামী এপ্রিলে, অর্থাৎ আগামী বছরের এপ্রিলে নির্বাচন হবে। আপনারা।
It's not good for election. আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন গোটা রোজার মাসটা, এটা বিরাট ব্যাপার একটা, ব্যয় দ্বিগুণ হয়ে যাবে, ব্যয়টা দ্বিগুণ হবে। এবং সেই ক্ষেত্রে আপনার সবাই যে আমরা অনেকে চিৎকার করি আমরা নির্বাচনের।